আল্লাহ।
জীবনে উঠবো না, আর জীবনে উঠবো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমিও চলে আসলাম fkeity ক্ষুদ্র ও কুটিরশিল্প মেলা 2024। এটা অনুষ্ঠিত হচ্ছে হলো গিয়ে গাজীপুরে। আপনারা হয়তো এর আগে অনেকেই দেখে ফেলেছেন অনেক vlog এ, তো আমার একটু লেট হয়ে গেল ছাড়তে। বিএমটিএফ এর আর্মি ফার্মা মাঠে এটা অনুষ্ঠিত হচ্ছে। এটা হলো কি গাজীপুরে। যারা চেনেন অলরেডি তাদের তো কিছু বলার নেই, কিন্তু যারা চেনেন না বা আসতে চান তারা যদি গাজীপুর জয়দেবপুর চেনে থাকেন তো জয়দেবপুর থেকে আপনি অটো বা গাড়ি যেটাই বলেন বললে এখানে নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। জয়দেবপুর থেকে অটোতে 15 টাকা ভাড়া লাগবে। তো আমি যে টিকিটটা নিয়ে নিলাম, এখানে প্রবেশ মূল্য হলো কি 20 টাকা নির্ধারণ করা হয়েছে। এটা ছিল 25শে ডিসেম্বর। যদিও মানুষ এর আগে অনেক ঘোরাঘুরি করে গেছে এখানে, কিন্তু 25শে ডিসেম্বর ছিল উদ্বোধনের দিন। তো রাস্তা দিয়ে যেতে আসতে কিন্তু এটা কিভাবে একটু একটু করে কাজ ওনারা করেছেন সবই আমি দেখেছি। তো এখানে দেখেন কত মানুষ চলে এসেছে উদ্বোধনের কথা শুনে। যদিও কথা ছিল যে উদ্বোধনের দিন এখানে ফ্রি থাকবে এন্ট্রি, কিন্তু ওনারা 2টা পর্যন্ত ফ্রি রেখেছিলেন, এরপর থেকে টিকিটের ব্যবস্থা করেছে। তবে স্পেশাল একটা বিষয় ছিল, সেটা হলো টিকিটে এখানে ওনারা একটা লটারির ব্যবস্থা করেছে, যে টিকিটের অর্ধেক অংশ এখানে আপনি আপনার নাম টাম লিখে এখানে যে একটা বাক্স দেখতে পাচ্ছেন, এই যে এখানে জমা দিতে হবে এবং এটার প্রতিদিন একটা করে ড্র হবে। তো আমি আমার নাম টাম লিখে জমা দিলাম, যদিও আমি জানি যে আমার লটারির ভাগ্য খুবই খারাপ। তো এখানে অনেক জামদানি শাড়ি, তাঁতের শাড়ি উঠেছিল, তাঁতের জামা কাপড় উঠেছিল। আমার এখানে একটা সাদা শাড়ি খুবই পছন্দ হয়েছিল, সেটা জামদানি ছিল। আমি ভেবেছিলাম যে পরের দিন এসে একটু দামাদামি করবো এই যে সাদা শাড়িটা। তো আমি 25 তারিখে তেমনভাবে ভিডিও সব করতে পারিনি, আমি 26 তারিখে আবার এসেছিলাম তুহিকে নিয়ে। তো সেদিন আমি শাড়ির দামাদামি করেছিলাম, ওনারা বলেছিল এটার দাম অনেক বেশি, 2200 টাকা। তো সব জিনিসেরই আমার একটু কেমন যেন মনে হচ্ছিলো দামটা একটু বেশি বেশি, টিকিটের প্রাইসটাই কম একটু। তবে দাম বেশি হলেও আমাদের মনে একটা আনন্দ ছিল, কারণ আমাদের নিজেদের এলাকার একটা মেলা হচ্ছে, ভাবতে অন্যরকম লাগছিল, একটা উৎসব মুখর পরিবেশ ছিল।
বিভিন্ন রাইডে দেখছিলাম, এখানে একটা সুন্দর ফোয়ারা করেছিল, তো এখানে আমি একটু ভিডিও করব, ছবি তুলবো না, এখানে দেখেছি একটু পরপর পানি ছিটে আসছিল, তো আমি সরে যাচ্ছিলাম। তবে কয়েকটা ছবি তুলেছি। মেয়ে মানুষ আর ছবি তুলবো না তা কি হয়, আমি কিন্তু ছবি তুলে আগে আগে আপলোড করে ফেলেছি। vlogটা দেরিতে আসলেও ছবিটা কিন্তু আমি আগে আপলোড করে ফেলেছিলাম। এবার আমার হেল্পিং হ্যান্ডে থাকার কারণে আপনারা আমাকেও vlog এ একটু দেখতে পাচ্ছেন। আমিও খুশি যে আমি একটু দেখাতে পারছি আমার ফেস vlog এ। তো চলেন একটু মেলাটা ঘুরে দেখি। ছবি তোলার স্টাইলটা একবার দেখেন। এই স্টলটা একদমই ডিফারেন্ট ছিল, ফুলে ফুলে ভরা ছিল, ফুল গাছ, যদিও প্লাস্টিকের, কিন্তু দেখে মনে হচ্ছিল একটা বাগানের মধ্যে আমি হাঁটছি। তবে মেলাটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, বাচ্চারা খুব মজা পাবে, ওদের জন্য অনেক ধরনের রাইড এখানে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতোমধ্যে দেখেন এই পানির এই রাইডটা দেখতেই কিন্তু অনেক একটা প্রশান্তি লাগে। নাগরদোলাও ছিল, আমি চেয়েছিলাম 25 থেকে নাগরদোলায় উঠতে, কিন্তু ওভাবে সুযোগ হয়নি। পরের দিন কিন্তু আমি উঠেছিলাম। বাকিগুলোতে উঠতে চেয়েছিলাম কিন্তু উঠিনি, কারণ ওই রাইডগুলোর পাশে আমাকে খুব বড় লাগছিল তাই।
আমি আরেকটু ভিতরের দিকে যাচ্ছিলাম, ও যে সামনে আরেকটা গেট দেখতে পাচ্ছেন, ওইটার মধ্যেই কিন্তু, ওইটার ওই পাশে কিন্তু কনসার্টের ব্যবস্থা করা হয়েছে। এবং আজকে পথিক নবী আসার কথা ছিল, আমি তাকে একটু দেখার জন্য আসলে ওয়েট করছিলাম, যদিও আমি শেষমেশ কিন্তু তাকে দেখতে পারিনি, বিরক্ত হয়ে চলে গেছি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। এই যে আপনারা স্টেজটা দেখতে পাচ্ছেন, এখানে বসার ব্যবস্থা ছিল, যদিও 26 তারিখ কিন্তু সেই ব্যবস্থাটা তুলে ফেলা হয়েছে। আজকের আকাশটা খুব সুন্দর ছিল মাশাআল্লাহ। তো আমরা একটু ভিতরের দিকে যেয়ে বসার চেষ্টা করলাম, কারণ পরে যদি আবার সিট না পাই সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে দেখা অনেকটা কষ্টকর হয়ে যাবে। দেখেন কত মানুষ এসেছে, দেখেন তো আপনাদের পরিচিত কাউকে দেখা যায় কিনা যারা না বলে মেলায় চলে এসেছে। তো কিছুক্ষণ গান শুনে আমি বাসায় চলে গেলাম। তো আমি আগেই ঠিক করে রেখেছিলাম পরের দিন আমি আবার আসবো তুহিকে নিয়ে, কারণ আমার শ্যুট সম্পূর্ণ কমপ্লিট হয়নি, আমি সব কিছু দেখাতে পারিনি। তো যথারীতি পরের দিন আবারও রেডি হয়ে বের হয়ে গেলাম তুহির সাথে। তো আমি সব সময়ের মতো সিম্পলভাবে বের হয়েছি। আমাকে কেমন লাগছে বন্ধুরা? জানি অনেকেই আমার কথার রেশ ধরে বলবেন যে সিম্পলই লাগছে। তো দেখতে কেমন লাগছে সেটা বড় কথা নয়, মানুষের মনটাই আসল বিষয়। তো তুহিকে নিয়ে বের হয়ে গেলাম। আসলে আমরা চারজন বের হয়েছিলাম, তওবা, তুহি, তুহির আম্মু এবং আমি। কিন্তু তওবার একটু প্রবলেম হওয়াতে সে বাসায় রয়ে গেছে। একটু পরে তুহির আম্মু এসেছিল, আমাদের সাথে জয়েন করেছে। তো গতকালকের থেকে আজকে একটু বেশি কমফোর্টেবল লাগছে। আজকেও ঢুকে গেলাম, ঢুকে আগে যে টিকিটটা জমা দিলাম, মানে লটারির যে ব্যবস্থা করেছিল, আমার তো কখনোই নাম ওঠেই না, তবুও লিখে রাখি যেহেতু পেয়েছি ফ্রি ফ্রি। তো আমরা ঘুরতে ঘুরতে ভাবলাম আগে তওবার জন্য কিছু নেওয়া যাক। তো আমরা এখানে একটা যে হকারি টাইপের দোকানে আসলাম, এখানে অনেক ধরনের কলম ছিল, স্কেল ছিল, উনি খুলে খুলে দেখাচ্ছিলেন। তো আমি এই জিনিসটা নিলাম তওবার জন্য, আমার খুব পছন্দ হয়েছে এটা। এরপর তুহির চোখে পড়লো স্মোকিং বিস্কিটের এই গাড়িটা। তো সে আমাকে বলল তার অভিজ্ঞতার কথা, সে আগেও এটা খেয়েছে। আমার একটু ভয় লাগছিল যদিও, কিন্তু আমি ট্রাই করলাম যে তওবা যদি খেতে চায় তো তার আগে আমি একটু দেখি এটা কেমন লাগে, সে এটা নিতে পারবে কি না। তুহি এর আগের বার এটা খেয়ে ওই লিকুইডটা সহ খেয়ে ফেলেছিল, যে কারণে ওর কিন্তু মুখে একটু প্রবলেম হয়েছিল। আপনারা অবশ্যই লিকুইডটা খাবেন না, যে ওখানে যে বিস্কিট বা যা থাকে উপাদান সেটাই শুধু খাবেন।
চলে আসলাম নাগরদোলায় ওঠার জন্য। তো এটার মূল্য 50 টাকা করেছিল টিকিট, আমার কাছে এটা ঠিক লেগেছে।
আল্লাহ।
আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, মানে পেটের মধ্যে বমি বমি একটা ভাব চলে আসছিল, ওনারা থামাচ্ছিল না। তারপর অনেক কষ্টে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফুচকা টুচকা খেয়ে এই বমি ভাবটা কিন্তু কমিয়েছিলাম। সুন্দর একটা পানের দোকানের সামনে চলে এসেছি। এখানে বিভিন্ন দামের পান ছিল, সিলেটি পান, এই যে আরও কী কী যেন ছিল। দেখেন কি সুন্দর করে ডালটা সাজানো। এটা এখন কমন হয়ে গেছে সব জায়গায়, প্রায় মেলা হোক বা উৎসব টাইপের কিছু হলে এই জিনিসটা এখন পাওয়া যায়। তো 26 তারিখে সে রাইডগুলো কিন্তু একদম ভরপুর ছিল, বাচ্চারা খেলা করছিল। তো আমি নাগরদোলায় উঠে তো আমার খুবই অবস্থা খারাপ, আমি আর কোনো রাইডে উঠবো না, তাই তুহিও ওঠেনি। আজকে একটু দুপুর দুপুর আসার কারণে খারাপ লাগছিল, যে কারণে আমরা একটু রেস্ট নেওয়ার জন্য ফুচকার দোকানে বসলাম। তো আপনারা আসলে একটু সন্ধ্যা থেকে আসতে পারেন, লাইটিং থাকবে তখন। এই যে ফোয়ারাটা দেখেন, ওই টাইমটাতে অনেক সুন্দর লাগে। অবশেষে আমরা মনের মতো একটা খাবার খুঁজে পেলাম, মোমো। এটা ছিল স্টেজের পাশেই, এক পাশে স্টেজ আরেক পাশে হলো সার্কাসের ব্যবস্থা করেছে। 27 ডিসেম্বর থেকে সার্কাস দেখানো শুরু হবে। মোমোটা কিন্তু এটা রেডিমেড ছিল, ওনারা জাস্ট সিদ্ধ করে দিয়েছে, মানে কিনে এনেছিল। এই যে সার্কাসের ব্যবস্থা করেছে এখানে। তো বন্ধুরা, আপনাদের আমন্ত্রণ রইল, মেলাটা ঘুরে যাবেন। আজকের vlog এই পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।